নমস্কার, Educational Zone চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা wbta এর হায়ার সেকেন্ডারি test paper দু হাজার পঁচিশ এই টেস্ট পেপার থেকে যে বিভিন্ন এডুকেশনের সেটগুলো আছে, ডিস্ট্রিক্ট এবং স্কুল ভিত্তিক যে এডুকেশনের সেটগুলো আছে, তার থেকে এসি দুশো সপ্তাশি পেজের যে এডুকেশন সেটটি আছে সেখান থেকে আমরা এমসিকিউ টাইপের প্রশ্ন, এসিকিউ টাইপের প্রশ্নগুলো সলভ করব। প্রথমে আমরা এমসিকিউ টাইপের শর্ট কোশ্চেনগুলো দিয়ে দিয়েছি সলভ করে, তারপর আমরা লিখে টাইপ করে এসিকিউ টাইপের প্রশ্নগুলো দিয়েছি, সেগুলো আমরা নেক্সটে দেখব। ভিডিও শুরুতে আপনাদের কাছে একান্ত অনুরোধ, ভিডিওটি অবশ্যই অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। অন্যান্য স্কুল এবং ডিস্ট্রিক্টের প্রশ্নর উত্তরগুলো অলরেডি আমরা সলভ করে তার লিঙ্কগুলো ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, সেখান থেকে ক্লিক করে দেখে নেবেন অন্যান্য ভিডিওগুলো। আর বলে রাখি, ভিডিও দেখার সঙ্গে সঙ্গে আপনারা ভিডিওর ডেসক্রিপশন বক্সে একটু চেক করবেন, অনেক সময় অ্যান্সার ভুল হয়ে গেলে আমরা সেখানে ঠিক করে নাম্বার দিয়ে অ্যান্সার সঠিক অ্যান্সারটি লিখে দিই, সেটিও চেক করবেন। তাহলে চলুন শুরু করছি। একের এক নাম্বার কি বলেছে, কত খ্রিস্টাব্দে শিক্ষা অধিকার আইন কার্যকরী হয়? দু হাজার নয়। তাহলে উত্তর হচ্ছে ডি নাম্বার। দুই নাম্বার, ভারতীয় শিক্ষা কমিশন কবে গঠিত হয়? ভারতীয় শিক্ষা কমিশন মানে কোঠারি কমিশনকে বোঝানো হয়েছে। কোঠারি কমিশনের আরেকটি নাম কিন্তু ভারতীয় শিক্ষা কমিশন, ইন্ডিয়ান এডুকেশন কমিশন। গঠন হয়েছে উনিশশো চৌষট্টি খ্রিস্টাব্দে, আর কোঠারি কমিশন বা ভারতীয় শিক্ষা কমিশন তার রিপোর্টটি পেশ করেছে দু বছর পর উনিশশো ছেষট্টি খ্রিস্টাব্দে। চৌষট্টিতে গঠন আর ছেষট্টিতে রিপোর্ট পেশ। তিন নাম্বার, জনার্দন রেড্ডি কমিটি কত খ্রিস্টাব্দে গঠিত হয়? উনিশশো বিরানব্বই খ্রিস্টাব্দে জনার্দন রেড্ডি কমিটি গঠিত হয়। উত্তর হচ্ছে বি নাম্বার। চার নাম্বার, বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন কত খ্রিস্টাব্দে গঠিত হয়? বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন বা রাধাকৃষ্ণন কমিশন বা ইউনিভার্সিটি এডুকেশন কমিশন কবে গঠন হয়েছে? উনিশশো আটচল্লিশ খ্রিস্টাব্দে। উত্তর হচ্ছে বি নাম্বার। উনিশশো আটচল্লিশ সালে গঠন আর রিপোর্টটি পেশ হয়েছে উনিশশো উনপঞ্চাশ খ্রিস্টাব্দে। পাঁচ নাম্বার, স্কিনার প্রবর্তিত সক্রিয় অনুবর্তনটি কি? আর টাইপ অনুবর্তনকে স্কিনার সক্রিয় অনুবর্তন বলা হয়। কোন প্রাণীর উপরে স্কিনার পরীক্ষা করেছিল? ইঁদুরের উপরে পরীক্ষা করেছিল। ছয় নাম্বার, অক্টেভ ব্যান্ড নামক যন্ত্রের সাহায্যে কি পরিমাপ করা হয়? বধিরত্ব পরিমাপ করা হয়। উত্তর হয়ে যাচ্ছে ডি নাম্বার।
সাত নাম্বার, বিদ্যালয় স্তরের পাঠ্যক্রম রচনা করে কে? এনসিইআরটি বিদ্যালয় স্তরের পাঠ্যক্রম রচনা করে থাকে। নেক্সট আট নাম্বার, শিক্ষাক্ষেত্রে প্লাস টু স্তরে সুপারিশ করে কোন কমিশন? ভারতীয় শিক্ষা কমিশন। ভারতীয় শিক্ষা কমিশন আরেকটি নাম হচ্ছে কোঠারি কমিশন। তাহলে উত্তর হয়ে যাচ্ছে বি। এখানে ভারতীয় শিক্ষা কমিশন না থেকে কোঠারি কমিশনও থাকতে পারত, আমরা সেটাই দেব। নয় নাম্বার, পরিসংখ্যানে এই ই চিহ্নর মতো চিহ্নটি দ্বারা কি বোঝানো হয় স্ট্যাটিস্টিক্সে? এটা হলো সামেশন চিহ্ন, তার মানে যোগফলকে বোঝানো হয়েছে, যোগ করা মানে সামেশন করা। তাহলে উত্তর হচ্ছে সি নাম্বার। দশ নাম্বার, গ্যাগনের শিখনের শেষ স্তর কোনটি? গ্যাগনের যে আট প্রকার শিখনের কথা বলেছে তার মধ্যে সর্বশেষ এবং কঠিনতম স্তর হচ্ছে সমস্যা সমাধানের শিখন স্তরটি, ডি নাম্বার উত্তর। সব থেকে সোজা এবং প্রথম স্তর হচ্ছে সংকেতমূলক শিখন এবং সর্বশেষ এবং কঠিনতম স্তর হচ্ছে সমস্যা সমাধানের শিখন। এখানে শেষ স্তর বলেছে, সেজন্য সমস্যা সমাধানের শিখন উত্তর হচ্ছে ডি নাম্বার। এগারো নাম্বার, ভারতীয় সংবিধানের কত নাম্বার ধারায় ছ থেকে চোদ্দ বছর বয়স পর্যন্ত শিশুকে শিশুদের জন্য বাধ্যতামূলক শিক্ষার কথা উল্লেখ করেছে? পঁয়তাল্লিশ নাম্বার ধারায় বলা হয়েছে ছ থেকে চোদ্দ বছরের সকল শিশুকে দশ বছরের সংবিধান চালুর দশ বছরের মধ্যে অবৈতনিক এবং বাধ্যতামূলক শিক্ষা দিতে হবে। এটা কিন্তু সংবিধানে পঁয়তাল্লিশ নাম্বার ধারায় কিন্তু বলা হয়েছিল। তাহলে উত্তর হচ্ছে বি নাম্বার। গেস্টাল কথাটির অর্থ হচ্ছে অবয়ব, স্পেলিংটি একটু ভুল ছিল, অবয়ব, উত্তর হচ্ছে এ নাম্বার। তেরো নাম্বার প্রশ্ন, নবোদয় বিদ্যালয় গঠনের সুপারিশ করে কোন কমিশন বা কোন শিক্ষানীতি? জাতীয় শিক্ষানীতি উনিশশো ছিয়াশি সালে নবোদয় বিদ্যালয় গঠনের সুপারিশ করেছিল। নবোদয় বিদ্যালয় এবং অপারেশন ব্ল্যাকবোর্ড এগুলো কিন্তু জাতীয় শিক্ষানীতির মধ্যে কিন্তু আমরা পেয়েছি, জাতীয় শিক্ষানীতি উনিশশো ছিয়াশি, নাইনটিন এইটটি সিক্স। চোদ্দ নাম্বার, মানসিক ক্ষমতা সংক্রান্ত বহু উপাদান তত্ত্বের প্রবক্তাকে? থার্স্টোন, উত্তর সি নাম্বার। পনেরো নাম্বার, বয়স্ক শিক্ষাকে সামাজিক শিক্ষা হিসেবে অভিহিত করেছেন মৌলানা আবুল কালাম আজাদ। ষোলো নাম্বার, নিম্নলিখিত কোনটি কম্পিউটারের আউটপুট যন্ত্র? আউটপুট বলেছে কিন্তু, আউটপুট যন্ত্র হচ্ছে প্রিন্টার। কম্পিউটারের ভেতরে জিনিসগুলো আমরা প্রিন্ট করে বের করছি। আর এই মাউস, কিবোর্ড, স্ক্যানার এগুলো কিন্তু ইনপুট ডিভাইস, মনে রাখবেন। মাউস, কিবোর্ড, স্ক্যানার, কোনো কিছু স্ক্যান করে কম্পিউটারের ভেতরে ঢোকাচ্ছি, কিবোর্ড দিয়ে কিছু লিখছি, মাউস দিয়েও কিছু না কিছু করছি, তাহলে এগুলো হচ্ছে ইনপুট ডিভাইস। আর প্রিন্টার হচ্ছে আউটপুট ডিভাইস। সতেরো নাম্বার, কম্পিউটারের স্থায়ী স্মৃতিকেন্দ্র, এখানে কিন্তু স্থায়ী স্মৃতিকেন্দ্র বলছে, সেটা হচ্ছে রম, আর র্যাম হচ্ছে অস্থায়ী স্মৃতিকেন্দ্র। তাহলে এখানে উত্তর হচ্ছে A number, ROM, R O M, ROM.
আঠারো নাম্বার, ডেলার কমিশনের সুপারিশ অনুযায়ী শিক্ষার স্তম্ভ কয়টি? চারটি স্তম্ভ, four pillar of learning, C number উত্তর। উনিশ নাম্বার, ডেলার কমিশনের প্রতিবেদনটি কি ছিল? লার্নিং the treasure within, উত্তর বি নাম্বার। কুড়ি নাম্বার, কারিগরি শিক্ষার সঙ্গে সম্পর্কিত একটি সংস্থা, কারিগরি শিক্ষা, তাহলে এআইসিটিই, উত্তর হচ্ছে D number, A I C T E, All India Council of Technical Education. একুশ নাম্বার, ব্রেল পদ্ধতি কত খ্রিস্টাব্দে চালু হয়? উনিশশো উনত্রিশ খ্রিস্টাব্দে ব্রেল পদ্ধতি চালু হয়। লুইস ব্রেল ব্রেল পদ্ধতি চালু করেছিলেন, মনে রাখবেন, অনেক সময় লুইস ব্রেলের ব্যাপারটিও আসে, কে ব্রেল পদ্ধতি আবিষ্কার করেন? Louis Braille. কত খ্রিস্টাব্দে? আঠারোশো উনত্রিশ খ্রিস্টাব্দে, উত্তর হচ্ছে ডি নাম্বার। বাইশ নাম্বার, রাশি বিজ্ঞানে একটি পরিসংখ্যান বারো হলে তার ট্যালি চিহ্ন কি হবে? এখানে যে ট্যালি চিহ্নগুলো দেওয়া আছে সব ভুল দেওয়া আছে, ট্যালি চিহ্ন কিন্তু এইভাবে দেয় না। এখানে আমি উত্তরটি দিয়ে দিয়েছি আলাদাভাবে। ট্যালি চিহ্ন বারো, বারোকে ট্যালি ভাবে যদি সাজানো হয় তাহলে কি হবে? এইভাবে চারটি দাগ এবং ক্রস, এটা হচ্ছে পাঁচের একটা সেট, এইখানেও একটি পাঁচের সেট, তাহলে পাঁচ পাঁচ দশ আর দুই, এই হলো বারো। এইভাবে কিন্তু করতে হয় ট্যালি চিহ্ন। এই যেগুলো অপশন দেওয়া আছে এগুলো কিন্তু প্রত্যেকটি ভুল দেওয়া আছে। তেইশ নাম্বার প্রশ্ন, প্রশ্ন নাম্বারটা একটু ভুল আছে। তেইশ নাম্বার প্রশ্ন, মানসিক ক্ষমতা সংক্রান্ত দ্বি উপাদান তত্ত্বের প্রবক্তাকে? স্পিয়ারম্যান। সেই দ্বি উপাদান তত্ত্বগুলো কি? জি উপাদান আর এস উপাদান, General mental ability, special mental ability ability সাধারণ মানসিক ক্ষমতা আর বিশেষ মানসিক ক্ষমতা স্পিয়ারম্যান দিয়েছিল। চব্বিশ number, P O A programme of action, P O এর ফুল ফর্ম হচ্ছে প্রোগ্রাম অফ অ্যাকশন, গঠিত হয় কত খ্রিস্টাব্দে? উনিশশো বিরানব্বই খ্রিস্টাব্দে। এগুলো হলো এমসিকিউ টাইপের শর্ট প্রশ্ন হলো, আপনারা দাগ দিয়ে নেবেন। এবার আমরা এসএকিউ টাইপের শর্ট প্রশ্নগুলো দেখে নিই। এই এসএ টাইপের শর্ট প্রশ্নগুলো আমরা লিখে দিয়েছি আলাদাভাবে, আপনারা নোট ডাউন করবেন এবং কিছুদিন পরেই আমরা এর পিডিএফ লিঙ্ক আমরা ডেসক্রিপশনে দিয়ে দেবো, সেই পিডিএফ লিঙ্কটি ডাউনলোড করেও আপনারা পড়তে পারবেন। যারা এই অবধি দেখে ফেলেছেন তাদের কাছে একান্ত অনুরোধ, ভিডিওটি অবশ্যই অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর কোনো মতামত থাকলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট লিখে জানান। তাহলে চলুন শুরু করছি এসএকিউ টাইপের প্রশ্নগুলো। দুয়ের এক নাম্বার, স্কুল গুচ্ছ বা স্কুল জোট কি?
কোঠারি কমিশনের প্রস্তাবে একই অঞ্চলে পাশাপাশি কিছু সংখ্যক স্কুল নিয়ে যে জোট গড়ার কথা বলা হয় তাকে স্কুলগুচ্ছ বা স্কুল জোট বা বিদ্যালয় গুচ্ছ বলে। এই স্কুল গুচ্ছের অন্তর্ভুক্ত ছিল নিম্ন প্রাথমিক, উচ্চ প্রাথমিক এবং মাধ্যমিক স্কুল সমূহ। দুই নাম্বার, এআইসিটিই এর ফুল ফর্মটি কি? All India Council for Technical Education. অথবা দুইয়ের অথবাতে ক্যাব এর পুরো নাম কি? Central Advisory Board of Education. তিন নাম্বার, মনোযোগের একটি বৈশিষ্ট্য উল্লেখ করো। এক নাম্বার, মনোযোগ একটি নির্বাচনধর্মী প্রক্রিয়া। দুই, মনোযোগ হলো কোনো পরিবর্তনশীল প্রক্রিয়া। চার নাম্বার, হার্ডওয়্যার ও সফটওয়্যারের মধ্যে যে কোনো একটি পার্থক্য লেখো। সফটওয়্যার হলো কম্পিউটারের যন্ত্রগুলোকে তথা হার্ডওয়্যারকে চালানোর জন্য প্রয়োজনীয় নির্দেশ সমষ্টি বা প্রোগ্রাম, আর হার্ডওয়্যার হলো কম্পিউটারের সেই সব যন্ত্রপাতি যেগুলোর সাহায্যে তথ্য গ্রহণ, বিশ্লেষণ ও সিদ্ধান্ত গ্রহণ করা হয়ে থাকে। অথবা চারের অথবাতে কি আছে? বিদ্যালয়ে কম্পিউটারের যে কোনো একটি ব্যবহার লেখো। আমরা বিদ্যালয়ে কিভাবে কম্পিউটার ব্যবহার করি? প্রশ্নমালা তৈরি, মানে প্রশ্ন তৈরির ক্ষেত্রে, পরীক্ষা নেওয়ার ক্ষেত্রে, কিছু কিছু ক্ষেত্রে স্কোর বন্টন, বিশ্লেষণ, রেজাল্ট দেওয়া, অনলাইনে আমরা রেজাল্ট দিয়ে থাকি অনেক সময়, অনেক কিছুই কিন্তু এখন স্কুলে কিন্তু হয় কম্পিউটারের মাধ্যমে কাজ। কোনো শিক্ষার্থীর কোনো রেকর্ড স্টোর করে রাখার জন্য। পাঁচ নাম্বার, এস ইউপিডাব্লিউ এর পুরো নাম কি? Socially useful productive work. Socially useful productive work. পাঁচের অথবা এস ইউপিডাব্লিউ এর কোন কমিশনে উল্লেখ আছে? কোঠারি কমিশনে উল্লেখ আছে। আইটিআই এর পুরো নাম লেখো। Industrial training institute. U G C কত খ্রিস্টাব্দে স্থাপন করা হয়েছিল? উনিশশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে। ইউজিসির ফুল ফর্ম হচ্ছে ইউনিভার্সিটি গ্র্যান্ট কমিশন। আট নাম্বার, ব্রেল পদ্ধতিতে কতগুলো বিন্দু দিয়ে লেখা হয়? ছটি বিন্দুর সাহায্যে লেখা হয়। আটের অথবা শ্রেণীকক্ষে শিশুদের একটি আচরণমূলক সমস্যা উল্লেখ করো। এক নাম্বার, সর্বদা অন্যদের সঙ্গে ঝগড়া করা। দুই, কর্তৃত্বের মানসিকতা দেখানো। নয় নাম্বার, সিআরসি এর পুরো নামটি লেখো। Cumulative record card. Cumulative record card হচ্ছে সিআরসির পুরো নাম। দশ নাম্বার, পাজল বক্স কি? মনোবিদ থর্নডাইক তার পরীক্ষায় সমস্যামূলক পরিস্থিতি সৃষ্টি করার জন্য বিশেষ এক ধরনের যান্ত্রিক উপকরণ ব্যবহার করে বাক্স তৈরি করেন, যাকে তিনি নাম দিয়েছেন পাজল বক্স।
দশের অথবা স্পিয়ারম্যানের টেট্রাড সমীকরণটি লিখুন। সূত্রটি দেখে নিন, ভালো করে মনে রাখবেন। R A P into R B Q minus R A Q into R B P equals to শূন্য সহগতি। এগারো নম্বর প্রশ্ন, বৃত্তিমূলক শিক্ষা কি? বৃত্তিমূলক শিক্ষা হলো এমন এক শিক্ষা যার দ্বারা শিক্ষার্থীদের হাতে কলমে বাস্তবে কাজের মাধ্যমে কোনো বিশেষ বৃত্তি সম্পর্কে জ্ঞান ও দক্ষতা অর্জন করতে পারে। অর্থাৎ যে শিক্ষা শিক্ষার্থীকে কোনো কাজের মাধ্যমে জীবিকা অর্জনে উপযোগী জ্ঞান ও দক্ষতা দান করে তাকে বলে বৃত্তিমুখী শিক্ষা। যেমন কুটির শিল্প, হস্তশিল্প, সাংবাদিকতা, আরও অনেক কিছু। বারো নাম্বার, প্রত্যাভিজ্ঞা কি? প্রত্যাভিজ্ঞা হলো স্মরণের সর্বশেষ পর্যায়, স্মরণের সর্বশেষ পর্যায়, যার অর্থ চিনে নেওয়া। পূর্বে প্রত্যক্ষণ করা কোনো ব্যক্তিকে বর্তমানে চিনে নেওয়ার পদ্ধতিকে বলে প্রত্যাভিজ্ঞা। এখানে কয়েকটি দাড়ি হতো, এটা দিতে ভুলে গেছি। এখানে প্রত্যাভিজ্ঞা হলো স্মরণের সর্বশেষ পর্যায়, এখানে একটি দাড়ি হবে, যার অর্থ চিনে নেওয়া, এখানে একটি দাড়ি হবে। পূর্বে প্রত্যক্ষণ করা কোনো ব্যক্তিকে বর্তমানে চিনে নেওয়া পদ্ধতিকে বলে প্রত্যাভিজ্ঞা। বারোর অথবা আগ্রহ কি? আগ্রহ বা অনুরাগ হলো বাস্তব বা কাল্পনিক কোনো বস্তু, ঘটনা বা অবস্থার প্রতি এক বিশেষ কৌতূহলপূর্ণ অনুভূতি, যা ব্যক্তিকে ওই বিষয়টি সম্পর্কে উদ্বুদ্ধ করে ও মনোযোগী করে তোলে। তেরো নাম্বার, টাইম কার্ভ বলতে কি বোঝো? থর্নডাইক পুনরাবৃত্তির সময়কে লেখচিত্রের সাহায্যে পরিবেশন করেন। পুনরাবৃত্তির সংখ্যা বাড়ার সঙ্গে সঙ্গে ওই লেখক ক্রমশ নিচের দিকে নামতে নেমে আসে, একেই বলে টাইম কার্ভ। থর্নডাইক যে বিড়ালের উপরে পরীক্ষা করেছিল, একটি বিড়ালকে খাঁচার মধ্যে ঢুকিয়ে দিয়ে তিনি পরীক্ষা করছিলেন, বাইরে খাবার রেখে খাঁচার মধ্যে এক ধরনের সুইচ ছিল, সেই বিড়ালটি ছটফট করতে করতে সেই সুইচের মধ্যে চাপ পড়ে, বিড়ালটি বেরিয়ে আসে। পুনরায় আবার সেই বিড়ালটাকে ঢোকানো হয়, আবার বেরিয়ে আসে। প্রথমে কতটা সময় লেগেছে, আস্তে আস্তে যতবার সে ট্রাই করছে সময় তত আস্তে আস্তে কম হয়ে আসছে। এমন একটি সময় দেখা গেল যে তাকে খাঁচার মধ্যে ঢোকানোর সঙ্গে সঙ্গে সে বেরিয়ে আসছে। এই যে সে প্র্যাকটিস করানো হলো, মানে তাকে ঢোকানো হলো, আর কত তাড়াতাড়ি সে বাইরে বেরিয়ে আসলো, এই দুটোকে আমরা যে লেখচিত্রের সাহায্যে প্রকাশ করেছিলাম সেটিই ছিল কিন্তু টাইম কার্ভ। চোদ্দ নম্বর প্রশ্ন, মোড এর সূত্রটি লেখো। Mode equals to three into median minus two into mean. তিন তিন গুণন মিডিয়ান মাইনাস দুই গুণন মিন।
পনেরো নম্বর প্রশ্ন, আয়তলেখের দুটি অসুবিধা লেখো। এক নম্বর, আয়তলেখ চিত্রের মাধ্যমে তথ্যের তাৎপর্য নির্ণয় করা অনেক সময় অসুবিধাজনক হয়ে ওঠে। দুই নাম্বার, যে তথ্যগুলোর উপর ভিত্তি করে আয়তলেখ অঙ্কন করা হয় সেই প্রদত্ত তথ্যের মধ্যে কোনো একটি শ্রেণীর পরিসংখ্যান শূন্য থাকলে সেক্ষেত্রে আয়তলেখের অবিচ্ছিন্নতা নষ্ট হয়, ফলে লেখচিত্রটি শিক্ষার্থীদের মনে তথ্য সম্পর্কে বিভ্রান্তি সৃষ্টি করতে পারে। সেখানে কোনো তথ্য ছিল কি ছিল না, এটা কি ধরবো, এটা কিন্তু বিভ্রান্তিকর একটি ব্যাপার। ষোলো নম্বর প্রশ্ন, বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশনের সম্পাদক কে ছিলেন? সম্পাদক চেয়েছে এখানে ডক্টর নির্মল কুমার সিদ্ধান্ত ছিলেন বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশনের সম্পাদক। আজকে সর্বশেষ প্রশ্ন ষোলোর অথবা, গ্রামীণ বিশ্ববিদ্যালয় স্নাতকোত্তর শিক্ষাকালের সুপারিশ কত বছর ছিল? দু বছরের ছিল। আজকে এই সেটটি আমরা এখানে শেষ করছি। আশা রাখছি ভিডিওটি আপনাদের ভালো লাগছে। আপনাদের কাছে আবারও অনুরোধ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন। কোনো মতামত থাকলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় নিচ্ছি। অসংখ্য অসংখ্য ধন্যবাদ।